আপনাকে অবশ্যই তিন মিনিট প্লাস কোনো ভিডিও বানাতে হবে, অর্থাৎ তিন মিনিট পাঁচ সেকেন্ড হোক, তিন মিনিট দশ সেকেন্ড হোক, এমন কোনো ভিডিও বানাতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, সেই ভিডিও যে মানুষ দেখবে তার জন্য আপনাকে প্রথমে হাই হ্যালো কেমন আছেন এসব বলার দরকার নাই, সরাসরি ভিডিওর মূল অংশ চলে যাবেন। মানে আপনি যে বিষয়ে বা ভিডিও বানাচ্ছেন বা যদি কোনো বিষয়ে আমার মতো কথা বলার চেষ্টা করছেন, তাহলে সরাসরি সেই কথা বলা শুরু করবেন, মূল বিষয়টা আগে উপস্থাপন করবেন, তাহলে কি মানুষ ভিডিওটা দেখার আগ্রহ থাকবে। আর প্রথমেই আবল তাবল পরিচয় ইন্ট্রোডিউস হয়ে মানে সময় নষ্ট, মানুষ ওইদিকে ধরে, মানুষ কি তাতে ধৈর্য হারিয়ে ফেলে, যার কারণে ভিডিও আর দেখতে চায় না। তো আমি যেটা বলতে চাই তা হলো, ভিডিওর মূল বিষয়টা সরাসরি প্রথম বলবেন যে আপনি কি বলতে চাচ্ছেন, আপনার বক্তব্য কী সেটা বলবেন, তারপর ভিডিও শুরু করবেন, তাহলে কি ভিডিওটা আপনি দেখবে। আর একটা কথা হলো, তাহলে অবশ্যই অন্যের ভিডিও দেখার ধৈর্য ধারণ থাকতে হবে। ফেসবুকে সফলতা পেতে হলে ধৈর্য ধারণ করাটা হলো সবচেয়ে বড় হাতিয়ার। আপনি যত বেশি ধৈর্য ধারণ করতে পারবেন তত বেশি আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। সেটা হোক আপনি নিজে কাজ করে, হোক অন্যের ভিডিও দেখে, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। তো ধৈর্যটা হলো মেন হাতিয়ার। আরেকটা কথা হলো, কখনোই কারো ভিডিও না দেখে কমেন্ট করা যাবে না। এটাকে ফেসবুক ডিটেক্ট করে যে সে না দেখে কারো ভিডিও কমেন্ট করেছে কিনা। এই ধরনের কাজ করলে কি আপনার পেজের বা আপনার আইডির রিচ কমে যাবে। তো অবশ্যই অন্যের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর আমার এই ভিডিওটা যারা স্কিপ করবে, টেনে টেনে দেখবে, তারা হয়তো অনেক বিষয়ে জানতে পারবে না। তো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, অলরেডি প্রায় দুই মিনিট দেখে ফেলেছেন, আমি নিঃসন্দেহে বলতে পারি তাদের ধৈর্য আছে, তারা অবশ্যই সফলতা অর্জন করতে পারবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। দেখুন, আমি যে এলাকায় আসছি সেটা হলো একটা গ্রামের নদী, পিছনের ভিউটা অনেক সুন্দর। আর মানিকগঞ্জের ভিউ কথায় আছে, ছাড়লেই ফর you. তো মানিকগঞ্জের লোকেশন, মানিকগঞ্জের পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর যে এখানে ভিডিও করলে বা ছবি তুললে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ফর ইউতে যাবে। তো যারা আমার এতক্ষণ ভিডিও দেখেছেন, এই লোকেশনটা, এই পরিবেশটা কেমন হলো অবশ্যই জানাবেন। খুবই সুন্দর একটা পরিবেশ নদীর পাড়ে, যদিও এখন দুপুর টাইম, একটু রোদ রোদ জল, রোদের তাপ, তারপরে অনেক সুন্দর। বিকালে আবহাওয়াটা এখানে অনেক সুন্দর থাকে, বিকালে ঘুরতে ভালো লাগে, ছায়া সুশীতল স্নিগ্ধ একটা পরিবেশ হয়, আর প্রচুর বাতাস থাকে। এখনও বাতাস আছে, তবে বাতাসটা গায়ে লাগছে না রোদের তাপে। আমার এই লোকেশনটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নদী ভালোবাসেন, যারা নদীর প্রকৃতি, গ্রামের প্রকৃতি ভালোবাসেন, তাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। এটা হলো আমি যেখানে আছি সেটা হলো মানিকগঞ্জের ঘিওর উপজেলার কালীগঙ্গা নদীর পাড়ে। এখানে কাজের স্বার্থে, আমাদের অফিসের কাজের স্বার্থে এখানে আমার আসতে হয়, যার কারণে আমি এখানে ভিডিও করতে পারি বা ছবি তুলতে পারি। যাই বলেন, আমার কাছে খুব ভালো লাগতেছে যে এই লোকেশনটা, আঁকা বাঁকা নদী, সাথে গ্রাম, দেখুন পাশে গ্রাম আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।